সৌদি আরবের স্বনামধন্য AL MAWARID কোম্পানিতে জেনারেল ওয়ার্কারের কাজের সুযোগ। এ কাজে বেতন থাকছে আটশো প্লাস দুইশো রিয়েল এবং এ কাজে ডিউটি থাকছে আট ঘন্টা সপ্তাহে ছয় দিন। এছাড়াও ওভারটাইম করার সুযোগ থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। এ কাজে প্রার্থীর বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং এ কাজে খাওয়া নিজ, থাকা ও ইকামা কোম্পানির, চুক্তির মেয়াদ দুই বছর ও নবায়নযোগ্য। এ কাজের জন্য কিন্তু প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের বনানী হেড অফিসে ইন্টারভিউ চলছে। আপনারা যারা এ কাজে যেতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। Imam Travels and Tours Limited. আমাদের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা বারোশো তেরো। এছাড়াও ভিসা সংক্রান্ত বিস্তারিত আরও যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven নম্বরে।